HR, आप सबसे छोटे हैं तो आप बुलाएं।
ओ ताना, तो सबसे छोटा होने के नाते मैं बुलाना चाहूंगा इंडियन आइडल के हमारे नेक्स्ट कंटेस्टेंट को।
नमस्कार, क्या नाम है आपका?
স্যার, আমার নাম হামিদুর রহমান, আমি আসামের ছোট্ট একটা গ্রামে থাকি।
ओके, आपके बारे में जान लेते हैं कि आप आते कहाँ से, आपकी हिस्ट्री क्या है?
ঠিক আছে স্যার, আমি হিস্টোরি আর জিওগ্রাফি একসাথেই বলবো। স্যার, আমরা অনেক গরিব আর আমাদের কোনো সুবিধাই নাই। গরিব হলে তো কেউ চিনে না, মানুষের ঘরে কাজ করতেই লাগবো, কারণ আমরা তো পূর্ব থেকে গরিব, কারণ আমাদের বাবা মা হারিয়ে ফেলছে ছোটবেলা। তো এই জন্য স্যার কোনো একটা কাজ কাম করতে পারিনি আগে। তো ছোটোবেলায় তো আমার বাবা মা হারিয়ে ফেলছি, এই জন্য কোনো পড়াশোনা করতে পারিনি। এই জন্যই মানে অনেক দুঃখ স্যার আমাদের। কি করব, গরিব হলে তো কেউ দেখতে পারে না স্যার। আপনারা তো জানেনই গরিব মানুষের কত কষ্ট। তো গরিবের কষ্ট তো আর ধনী লোকেরা বোঝে না। আমরা যে কত কষ্ট করি, তো মানুষের বাড়ির যায় কাজ করলেও মানে 500 টাকা কাজ করলেও 200 টাকা দেয়, এরম করে স্যার আমরা চলতাছি। কি করব স্যার, গরিব না। ছোটবেলা থেকে যার বাবা মা নাই সেই বাবা মার কষ্টটা বোঝে স্যার। তো আমাদের যদি ছোটবেলায় বাবা মা থাকতো তো আমাদের এত কষ্ট করা লাগতো না, কারণ আমার মা এই অন্য খান্তনে কাজ করে হলো আমাকে খিলাইতো। তো এই বয়সে স্যার আমি কাজ করি, কি করব স্যার? স্যার মানুষেরও কাজ কাম করতে লাগে, আমারও একটু মাটি আছে তো সেখানে কাজ করতে লাগে। এই সিস্টেম করে আমরা জীবনযাপন করতেছি স্যার। গরিব না, এই জন্য কেউ দেখতে পারে না, কারণ যার কাছে টাকা আছে তারা বড় লোক, তাদের সাথে তো আমাদের মিশে না। আমরা যে গরিব, আমাদেরকে কোনো একটা মানুষও দেখতে পারে না। তো এই জন্যে স্যার আজকে আমি ইন্ডিয়ান আইডল আইছি একটা গান গাইতে, কিন্তু স্যার আপনারা যদি একটু সাপোর্ট করেন তো অবশ্যই আমি গানটা গাবো।
ऐसा गाओ कि दुनिया याद रखे।
सुर ले लो आप।
দরদিরা, কবি বিজয় সরকার তার গানে বলে গেছে যে আমরা একদিন এই পৃথিবীতে থাকবো না, সবাই চলে যাব এই পৃথিবী ছেড়ে, থাকবে শুধু যা কিছু রেখে যাওয়া তেমনিই পড়ে রবে, আমি আপনি মানুষটি শুধু থাকবো না। তাই সেদিক থেকে দরদিরা একটি গান, গানটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের সকলের জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সকলকে। এ পৃথিবী যেমনি আছে তেমনি পড়ে রবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। নগদ দল তাগিদ পত্র, নগদ দল তাগিদ পত্র এসে পড়বে কবে? সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। হোক না কেন যত বড় রাজা জমিদার, সুন্দর নারী পাকা বাড়ি রে ঘুরি টেন্ডেস্টা। হোক না কেন যত বড় রাজা জমিদার, সুন্দর নারী পাকা বাড়ি ঘড়ি টেন্ডেস্টা। ওরে সব কিছুর ইবে পরে, সব কিছুর ইবে পরে জনপূর্ণ ভবে।
সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মানুষ, চলে যেতে হবে। শব্দ স্পর্শ রূপম গন্ধ বন্ধ হলে যেন ও এই পৃথিবীর অস্তিত্ব রইবে না আর হেন। শব্দ স্পর্শ রূপম গন্ধ বন্ধ হলে যেন ও এই পৃথিবীর অস্তিত্ব রইবে না আর হেন। ওরে সব কিছু রইবে পরে, সব কিছু রইবে পরে, জনপূর্ণ ভবে। সুন্দর এই পৃথিবী ছেড়ে বাজা চলে যেতে হবে মানুষ রে, চলে যেতে হবে।